আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আপনারা সবাই কেমন আছেন? এটা আমাদের উত্তরা diabari যাওয়ার দ্বিতীয় পর্ব। আমরা এখন মেট্রো রেলের ভিতরে। আপনারা সবাই চেষ্টা করবেন যখন মতিঝিল থেকে উত্তরা diabari যাবেন, সবাই চেষ্টা করবেন যেন ট্রেনের পশ্চিম দিকে বসার অথবা দাঁড়িয়ে থাকার ওই পাশে, তাহলে সুন্দর সুন্দর লোকেশনগুলো উপভোগ করতে পারবেন। আর দর্শক, একটু সাবধানে আপনারা উঠা নামার সময় থাকবেন। আপনাদের হাতের মোবাইলগুলো অবশ্যই চেষ্টা করবেন যেন ব্যাগে অথবা পকেটে রাখার। দেখুন এক ভাইয়ের মোবাইলে যে পড়ে গেছে, যে কোনো সময় একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
ট্রেনটির।
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। যাই হোক প্রিয় দর্শক, আমরা দেখতে দেখতে প্রায় উত্তরা উত্তরে চলে আসলাম। আমাদের এখন নামার পালা। আমার সময় অবশ্যই আপনাদের সাথে থাকা পরিবার যারা আছে বাচ্চাদেরকে ভালো করে দেখে শুনে এরপরে নামবেন, যেন হাত থেকে ছুটে না যায়। কারণ বাচ্চারা অনেক সময় এখানে খেলে তো, এদিক সেদিক গেলে হয়তো খুঁজে পেতে কষ্ট হবে। নামার সময় অবশ্যই চেক দিবেন, যারা যারা গিয়েছেন তারা তারা আছে কি না, কাউন্ট করে নেবেন প্রয়োজনে। উত্তরা উত্তরে নামার পরে আমার এই লোকেশনটা খুবই পছন্দ হয়েছে, বাচ্চাদের খেলার জন্য এবং খোলামেলা, খুব সুন্দর পরিপাটি। প্রিয় দর্শক, আপনারা এখান থেকে লেক পাড়ে যেতে অবশ্যই রিক্সা দামাদামি করে নেবেন। অনেক দুষ্ট রিক্সাওয়ালা আছে যারা চল্লিশ টাকার ভাড়া আশি টাকা নব্বই টাকা চায় লোকজন দেখলে আর কি। তো এই জন্য আপনারা দামাদামি করে এরপরে যাবেন। আমরা চল্লিশ টাকা দিয়ে পুরো রিজার্ভ করে নিলাম রিক্সা। আপনারা যারা ফ্যামিলি নিয়ে ঘুরতে যাবেন অবশ্যই রিক্সাওয়ালা মামাকে বলবেন যেন একটু ধীরে ধীরে চালায়, কারণ এই রাস্তাটা ফাঁকা তো, অনেক সময় তারা চায় খুব দ্রুত চলে যেতে, যেন আরেকটি ট্রিপ দিয়ে এখানে আসতে পারে। এই জন্য একটু সাবধানে যাবেন, কারণ অটো রিক্সাওয়ালারা খুব মারাত্মকভাবে চালায়, মনে হয় তারা রিক্সা চালাচ্ছে না বিমান চালাচ্ছে, এরকম একটা ভাব।
থেকে খুব জমজমাট বাজার বসে, অনেক ধরনের জিনিসপত্রই পাওয়া যায় এখানে। বিশেষ করে খাবার আইটেমগুলো খুব পাওয়া যায়, মাছ, সবজি, তরি তরকারি ভালো ভালোই পাওয়া যায়। যাই হোক, দেখুন আশেপাশের কত সুন্দর নার্সারি, গাছগুলো কত মন ছুঁয়ে যায়। হ্যাঁ, আগে কিন্তু এই জায়গাগুলো এরকম ছিল না, এখন খুব পরিপাটি সুন্দর হয়ে গেছে।
আমগরের বিশ টাকার ভাড়া চল্লিশ টাকায় যায়। হুম।
প্রিয় দর্শক, এখানে আমার একটি জিনিস খুব ভালো লেগেছে। এই যে ভাই ইনস্ট্যান্ট চিপস বানাচ্ছে, তার স্কিলটা খুব ভালো তার বানানোর। এগুলো প্রত্যেকটা তিরিশ টাকা করে পিস বিক্রি হচ্ছে। এখন তো আলুর দাম একটু কম, তারপরেও আমার মনে হয় যে খুব একটা বেশি না ওই হিসাবে তিরিশ টাকা, কারণ এখানে তো আর এমন না যে খুব অনেক অহরহ কাস্টমার, তাদের একটু ভাড়াও দিতে হয়। যাই হোক,
ও সুন্দর ভাই, এগুলি প্রাইস কত করে? তিরিশ।
আজকে আমরা বাচ্চা কাচ্চা সহ প্রায় ষোলো সতেরো জনের মতো এখানে এসেছি, আরও কয়েকজনকে বাসায় রেখে আসছি। যাই হোক বন্ধুরা বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। তাই অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি ইনশাল্লাহ আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার সাথেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে খুব ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবার জন্য আমি দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। সবাই একটু সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অভিমানের সবার।